আসসালামু আলাইকুম। আমাদের সার্ভিস সেন্টারে বেশিরভাগ সমস্যা যেটা নিয়ে মানুষ কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটার নিয়ে আসে সেটি হলো, ভাই আমাদের কম্পিউটারে পাওয়ার আছে, সব আছে, কিন্তু ডিসপ্লেতে কিছু আসে না। এই সমস্যার সমাধান নিয়ে আমরা আজকে সমাধানগুলো দেখব, কিভাবে কি কি পদক্ষেপ, কি কিভাবে আমরা চেক করে এই সমস্যাগুলো সমাধান করি। তা আসুন মূল ভিডিওতে চলে যাই। তো যখন কম্পিউটারের পাওয়ার আছে, ফ্যান ট্যান সব কিছু ঘুরছে, সব ঠিকঠাক মতো ঘুরছে, কিন্তু ডিসপ্লেতে কোনো কিছু আসে না, তখন আমরা প্রথমে পাওয়ার একটা পাওয়ার কেবল লাগাই লাগিয়ে দেখি, চেক করি যে কাস্টমার যে কথা বলছে সেটা ঠিক কিনা। কম্পিউটারের পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়ার পরে এখানে লাইট জ্বলছে, ফ্যান ঘুরতেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু কম্পিউটারের মনিটরের কোনো আলো আসছে না, কোনো সিগন্যাল আসতেছে না, কোনো ডিসপ্লে নাই। তো এই সব ক্ষেত্রে যেই যে স্টেপগুলো ফলো করতে হয় সেটা আমি এখন বলবো। প্রথমে আমাদের ভিজিএ কেবল, যেটা পিসি থেকে পিসি থেকে মনিটরে গেছে, এই ভিজিএ কেবলটা আমরা খুলে ভালো করে লাগিয়ে দেখব। লুজ কানেকশন থাকলে কিংবা কেবলে যদি কোনো প্রবলেম থাকে তাহলে আমরা কেবল চেঞ্জ করে দিয়ে দেখব। দেখার পরেও যদি না হয়, এরপরে আমরা দেখব হলো এই কম্পিউটারের ভিতরে কম্পিউটারের ভিতরে এই প্রবলেমটা বিশেষ করে র্যামের কারণে হয়। তো আমরা পিসি পাওয়ার পাওয়ারটা অফ করে দিব। অফ করে দিয়ে আমরা র্যামটা খুলে দেখব যে র্যামটা কোনো লুজ আছে কি না। প্রয়োজনে আমরা র্যাম খুলে একটু রাবার দিয়ে, এই ধরনের এই যে রাবার দিয়ে আমরা ঘষে, এভাবে ঘষে একটু পরিষ্কার করে নেব। সাইড দিয়ে র্যামের পাশ দিয়ে ঘষে একটু পরিষ্কার করে নিয়ে দেখব। অনেক সময় র্যামের র্যামগুলোতে কার্বন পড়ে যায়, ময়লা পড়ে যায়। ময়লা পড়ে গেলে তখন আমাদের ডিসপ্লে আসে না। তখন আমরা এইভাবে লাগিয়ে ভালো করে চাপ দিয়ে টাইট করে লাগায় দেখব। র্যাম লাগানোর ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যেন র্যামটা উল্টা দিকে না লাগাই। বেশিরভাগ অংশ একদিকে রয়েছে, কম ভাগ অংশ অংশ একদিকে রয়েছে, আর মাঝখানে কাটা অংশ রয়েছে। র্যাম স্লটেও ঠিক এরকমই আছে। এই মাঝামাঝির এক পাশে এখানে একটা বিটের মতন আছে, তো এই বিট আর এইটার মাপ বুঝে আমাদেরকে র্যামটা লাগাতে হবে। আমরা ভালো করে টাইট করে লাগাবো, একটু চাপ দিলে কট করে এই যে সাইডের লকগুলো আছে, লকগুলো লেগে যাবে। তো এইভাবে আমরা র্যাম চেক করব। র্যাম চেক করার পরেও যদি না হয়, ডিসপ্লে যদি না আসে, তাহলে আমাদের কাছে যদি এক্সট্রা র্যাম থাকে সেই র্যামটা আমরা মাদারবোর্ডে লাগায় দেখব, দেখে র্যামের কারণে এই সমস্যা কিনা আমরা বুঝতে পারবো। তাহলে এই র্যাম খুলে যদি অন্য ভালো র্যাম যেটা আমাদের স্টকে থাকে সেই র্যাম লাগানোর পরে যদি ডিসপ্লে আসে তাহলে বুঝতে হবে যে র্যামের সমস্যা, তখন আমরা র্যামটা চেঞ্জ করে দিই। এছাড়া পাওয়ার সাপ্লাই থেকে শুরু করে পাওয়ার সাপ্লাইয়ের যত কেবল আছে, এই যে যত ইউএসবি পোর্টের জন্য কেবল আছে, অডিও পোর্টের জন্য কেবল আছে, সাটা পোর্টের জন্য কেবল আছে। এই কেবলগুলো সব আমরা টাইট করে লাগিয়ে রাখবো, চেক করে দেখবো যে লুজ আছে কিনা। সবগুলো এইভাবে একটু চাপ দিয়ে চাপ দিয়ে দিয়ে সবগুলো ঠিক মতন ফিট করে নিব, টাইট করে লাগিয়ে নিব। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো আমাদের এরপরেও যদি ডিসপ্লে না আসে সেক্ষেত্রে আমরা আমাদের এই কম্পিউটারের সাথে এই মাদারবোর্ডের সাথে যত ডিভাইস কানেক্টেড আছে, যেমন হার্ড ডিস্ক থাকে, ডিভিডি রাইটার থাকে, এগুলো সব খুলে শুধু র্যাম লাগিয়ে প্রসেসর লাগিয়ে দেখব যে ডিসপ্লে আসে কিনা। যদি ডিসপ্লে এসে যায় তাহলে বুঝতে হবে আপনার যে ডিভাইসগুলো লাগানো আছে, ডিভিডি রাইটার, হার্ড ডিস্ক কিংবা এসএসডি, সেগুলোর ভিতরে যদি কোনো ত্রুটি থাকে, যদি শর্ট থাকে, তাহলেও আপনার মাদারবোর্ড থেকে ডিসপ্লে নাও আসতে পারে। এরপরে আমরা এরপরেও যদি ডিসপ্লে না আসে তখন আমরা প্রসেসরের কুলিং ফ্যান, এই কুলিং ফ্যানটা আমরা এইভাবে বাম দিকে ঘুরিয়ে খুলে ফেলবো। খুলে আমরা দেখব যে প্রসেসর ঠিকঠাক মতন হিট হচ্ছে কিনা। আমরা পাওয়ার দিয়ে দেখব যে প্রসেসর ঠিক মতন হিট হচ্ছে কিনা। যদি প্রসেসর ঠিক মতন হিট না হয় কিংবা প্রসেসরের যেখানে কুলিং পেস্ট থাকে, কুলিং পেস্ট যদি শুকিয়ে যায় কিংবা অন্য কোনো ভাবে রিমুভ হয়ে যায়, আমরা এখানে দেখব এইভাবে হাত দিয়ে পাওয়ার দিয়ে হাত দিয়ে দেখব, পিসিতে পাওয়ার দিয়ে পাওয়ার দিয়ে এইভাবে হাত দিয়ে এখানে দেখব যে এই যে কুলিং ফ্যান ঘুরতেছে, এই যে আমাদের প্রসেসরটা হিট হচ্ছে, তার মানে প্রসেসরটা মোটামুটি কাজ করার কথা। এটা আমরা আরেকটা ভাবে চেক করে দেখতে পারি। আমাদের কাছে এই যে এই ধরনের বিপার থাকে, এই বিপারগুলো যদি আমরা মাদারবোর্ডে লাগাই, মাদারবোর্ডের পাওয়ার সুইচ যেখানে, পাওয়ার কেবল যেখানে আমরা লাগাই তার পাশেই এই বিপার লাগানোর জন্য স্পিকার লেখা একটা অপশন আছে চার পিনের। এখানে যদি আমরা লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে যদি ডেস্কটপ পাওয়ারটা অন করি, ডেস্কটপে পাওয়ার দিই, তাহলে ওটা বিপ দিবে। বিপটা দুই ধরনের তিন ধরনের বিপ দেয়। বিপ শুনেও আমাদেরকে বুঝতে হবে প্রসেসরের প্রবলেম না র্যামের প্রবলেম। তো যদি বিপ দেয় তাহলে বুঝতে হবে যে বিপ দিচ্ছে। শোনেন বিপটা, এই বিপটা, এই ধরনের বিপ যদি আপনার কম্পিউটারে দেয় এই বিপার লাগানোর পরে, তাহলে বুঝতে হবে আপনার র্যামের প্রবলেম। তখন আমরা কি করব, র্যামটা খুলে ফেলবো। র্যামটা খুলে আমাদের কাছে আরেকটা ভালো র্যাম রয়েছে, সেই র্যামটা আমরা লাগিয়ে দিব। আমাদের এইভাবে চাপ দিয়ে খুব ইজিভাবে আমরা লাগিয়ে দিব। পাশের হুকগুলো, পাশের যেই কিগুলো থাকে, লকগুলো থাকে, লকগুলো লাগিয়ে দিব। আবার ডেস্কটপে পাওয়ার দিয়ে আমরা জাস্ট পাওয়ার সুইচটা দিয়ে দিব। এখন আমরা দেখি এই যে টিট করে একটা বিপ দিল, তার মানে এই যে ডিসপ্লে চলে আসছে। দেখেন ডিসপ্লে মনিটরে যে মনিটরে গ্রিন লাইট জ্বলছে এবং ডিসপ্লেতে চলে আসছে। সেই সাথে ডিসপ্লে মনিটর যদি আপনার কাছে নাও থাকে, আপনার কিবোর্ডে যদি এই যে এই নাম লক অপশনটা অন করেন, অন করার পরে যদি কিবোর্ডের লাইটটা জ্বলে তাহলে আপনি বুঝবেন যে আপনার কম্পিউটারের মাদারবোর্ড থেকে ডিসপ্লে আউট হচ্ছে, তার মানে ডিসপ্লে আছে মাদারবোর্ডে। তো এইভাবে আমরা এইগুলো চেক করতে পারি। তো আমাদের এই পিসিটাতে প্রবলেম ছিল র্যামের, র্যামটা আমরা চেঞ্জ করে দিলাম আর ডেস্কটপে ডিসপ্লে চলে আসছে। এখন দেখেন আমাদের পিসি উইন্ডোজে ঢুকে যাবে। তো এইভাবে আমরা চেক করে থাকি। এছাড়া যদি আপনারা এরপরেও যদি আপনাদের প্রবলেম সলভ না হয় তাহলে বুঝতে হবে আপনাদের মাদারবোর্ডের প্রবলেম। মাদারবোর্ডের অনেক সময় পাওয়ার লক হয়ে থাকলেও হয়, এরকম প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে আপনারা এই সিমোস ব্যাটারিটা খুলবেন, খুলে সিমোস ব্যাটারির আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই দিই, না হলে আপনারা বুঝবেন না। আমরা পাওয়ারটা অফ করে দিই, পাওয়ারটা অফ করে দিই যে সিমোস ব্যাটারি, সিমোস ব্যাটারিটা আমরা এইভাবে চাপ দিলে খুলতে পারবো। সিমোস ব্যাটারিটা খোলার পরে আমাদের কাছে যদি টুইজার থাকে, টুইজার দিয়ে আমরা সিমোস ব্যাটারির এই যে এই নেগেটিভ এবং পজিটিভ প্রান্ত দুইটা এভাবে আর্থিং করে দিয়ে আমরা শর্ট করে দিয়ে আমরা কিছুক্ষণ রাখবো, এক মিনিটের মতন এভাবে রেখে দিব। অনেক সময় পাওয়ার লক হয়ে গেলে মাদারবোর্ড থেকে এরকম প্রবলেম হতে পারে, ডিসপ্লে না আসতে পারে কিংবা পাওয়ার না আসতে পারে, পাওয়ার অন নাও হতে পারে। যদি এইভাবে আমরা এক মিনিটের মতো রেখে দিই তাহলে আমাদের বায়োসটা ক্লিয়ার হয়ে যাবে এবং যত ধরনের লক মক আসে সব ছুটে যাবে। এছাড়া এই যে এখানে দুইটা বাটন আছে, সিমোস ক্লিয়ার নাম লেখা থাকে মাদারবোর্ডের পাশেই, এই সিমোস ক্লিয়ার বাটন দুইটাও আমরা একটু করে শর্ট করে দিতে পারি। শর্ট করে দিলে আমাদের এই এই যে ক্লিয়ার সিমোস লেখা আছে, এই যে আমার টুইজারের সামনে এই ক্লিয়ার সিমোস লেখা এই দুটা পিন আছে এখানে, এই দুটা পিনকে আমরা একটু শর্ট করে দিব, দিয়ে পাঁচ দশ সেকেন্ড রাখবো। রাখার পরে আবার এই ব্যাটারিটা আবার সেমভাবে আমরা এই সেমভাবে আমরা এই ব্যাটারিটা এই যে এই পাশে ব্যাটারিটা দিয়ে একটু চাপ দিয়ে এই যে লাগাই দিলাম। এই লাগাই দেওয়ার পরেই আমাদের মোটামুটি কাজ শেষ। আমরা যদি পাওয়ার দেই, পাওয়ার দিলেই আমরা পাওয়ার যদি অন করে দিই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমরা পাওয়ার দিলাম ডেস্কটপে, এখন দেখেন ডিসপ্লে আসে কিনা এবং বিপ দেয় কিনা, কি ধরনের বিপ দেয় শোনেন। ডিসপ্লে আসলে এই ধরনের বিপ দিবে, যদি মনিটর নাও থাকে তাহলে আপনারা এই ধরনের বিপ শুনলে বুঝতে পারবেন যে ডিসপ্লে চলে আসছে। টিট করে একটা বিপ দিবে, এই যে বিপটা শুনতে পাইছেন আশা করছি। এই যে ডিসপ্লে চলে আসছে আমাদের পিসি, দেখেন এই যে এখন আমরা যদি Load optimize default and then বুটে দেই, তাহলে আমাদের উইন্ডোজের ভিতরে ঢুকে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এরপরেও যদি আপনাদের আর কোনো কিছু জিজ্ঞাসা থাকে, এরপরেও যদি আপনাদের সমস্যার সমাধান না হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এছাড়া কম্পিউটারের যে কোনো সমস্যা আমাদের কাছে সমাধান পাবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন নওগাঁ সদর কাচারি রোড, জেলা জজ সাহেবের বাসার গেটের সামনে আমাদের ছোট্ট একটা দোকান আছে, দোকানের নাম Didar IT. আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে যাচাই বাছাই করে আপনাদের প্রোডাক্ট সার্ভিস করিয়ে নিতে পারেন, অথবা আমাদের আমরা কম্পিউটার অ্যাক্সেসরিজ বিক্রয় করি, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে পারবেন একদম সাশ্রয়ী দামে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।